হ্যালো আমার ডগি স্টাইলের বন্ধুগুলো, সবাই কেমন আছো? আশা করি দুষ্টু বন্ধুগুলো আমার সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা ধামাকা ফাটাফাটি ভিডিও নিয়ে আসলাম, হাজির হয়েছি। আজকে নতুন নতুন হিট আলাম সবগুলো নিয়ে এসেছি, কারণ তোমাদের মাঝে, কারণ তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করো যে আপু আপু ভাবি আপনি একটু নতুন কিছু আপডেট দেখান। তাদের জন্য বন্ধুরা, তাদের নতুন নতুন আপডেট আজকে নিয়ে হাজির হয়েছি। তোমাদের কষ্ট, তোমাদের হচ্ছে এই হতাশা আজকে আমি দূর করে দেবো। তো বন্ধুরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর কচি ভাবিদের অথবা হচ্ছে আপুগুলো লাইন লাইন করে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র তোমাদের অপেক্ষা করার জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক এখানে অনেক আছে, একজন দুইজন না বন্ধুরা, এখানে হচ্ছে অগন্তি আছে, অগন্তি। এখানে আসলেই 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 তোমরা বুঝতে পারবে যে এখানে এখানে তোমরা গোনাই শেষ করতে পারবে না, ঠিক আছে? তো আমার এখানে দৌলতদিয়া দৌলতদিয়া পাড়ায় বলা হয় এশিয়া মহাদেশের সব থেকে বড় যৌনপল্লী। তো তোমরা এই হিসাবে তোমরা বুঝতে পারছো এখানে কতজন লোক থাকে অথবা কতজন লোক কাজ করে। তো তো দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে কীরকম সুন্দর সুন্দর। তো তোমরা যদি এই এদের যদি একটু সুখ নিতে চাও, এদের যদি একটু ভালোবাসা নিতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের এই দৌলতদিয়া পাড়ায়। কারণ এইসব কারণ এখানে না আসলে তোমাদের তোমরা এখানকার সুখ, এখানকার হচ্ছে আনন্দ উপভোগ করতে পারবে না। তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত বলি তো তারা তো নতুন মধ্যে, বিশেষ করে যারা নতুন তারা একা আসবে না কখনো, ঠিক আছে? তাদেরকে যারা অভিজ্ঞ, যারা তোমাদের যারা ও নিয়মিত আসে এখানে, তাদের সাথে আসার চেষ্টা করবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করতে চাই, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুগুলো আমার।